এবার শোনেন, প্যাঁচটা কিভাবে করলাম, নিজের পায়ে নিজে কুড়াল কেমনে মারছি দেখেন। এই বান্দা যা করতেছে দেখতেছেন কে?
আল্লাহ।
এবার আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা তুই পকেট মারলি কেন? বান্দা বলে যে আল্লাহ, আমার পকেটে টাকা নাই, পরিবারকে কি খাওয়াবো? রব বলে যে টাকা নাই ঠিক আছে, আমি তো আছি। সুবহানাল্লাহ জোরে বলি না। বান্দা, তোর পকেটে টাকা নাই কথা সত্য, আমি তো আছি।
সুবহানাল্লাহ।
এবার রব জিজ্ঞেস করতেছে, একটু বুঝেন, বান্দা তোর কি আমার উপর বিশ্বাস নাই? বান্দা বলে যে আল্লাহ আছে তো। আল্লাহ পাক বলে যে আমি দিতে পারি, তোর কি এটা বিশ্বাস নাই? আল্লাহ আছে তো। আমি আল্লাহ যে পাথর থেকেও ফুল ফুটাইতে পারি, তোর বিশ্বাস নাই? আল্লাহ আছে তো। আমি আল্লাহ যে সবাইরে খাওয়াই, তুই এটা বিশ্বাস করস না? আল্লাহ করি তো। তো তুই আমার জন্য অপেক্ষা করলি না কেন? प्यार से कहो ना यार, সুবহানাল্লাহ। ও বান্দা, তুই আমার জন্য অপেক্ষা করলি না কেন? তুই শয়তানের কথা শুনে। এবার রব বলে যে যা, তোরটা তুই দেখ, তোরটা তুই দেখ, আমি আর দেখবো না। বান্দা বানাইছি ঠিক আছে, একটু দয়া করব, আমি দেখার মতো দেখবো না, যা তোরটা তুই কর। এইবার বুঝবেন আপনারা, হাজার কোটি টাকা থাকার পরও সেই টাকা দিয়ে গড়া সন্তানরা এক সময় গিয়ে মা বাবাকে হত্যা করে, মা বাবার গায়ে জুতার বাড়ি মারে। কথা বলেন। মা বাবা চিন্তা করে করলাম সন্তানের জন্য, উল্টা আমাদের উপর কেন এত অত্যাচার? রব বলে যে, যেই সম্পদ আমি রবকে নারাজ করে কামানো হবে, এই সম্পদে কল্যাণ হবে না, হবে না, হবে না। ডান হাত তুলে দেখাই বলো, ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
আল্লাহ।
রিসালাত। নারায়ে গাউসিয়া। জশ্নে ঈদে মিলাদুন নবী। আহলে সুন্নাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার ইমানদার ভাইয়েরা সত্যি করে একটা কথা বলবেন, আল্লাহ কি আমাদেরকে গর্তে ফেলছে? আমরা নিজেরাই ফন্ডিত্তামি করে গর্তে পড়ছি। আমি সবার মুখে শুনতে চাই।
আমরা নিজেরাই।
দোষ কার? আমি আবার শুনবো, দোষ কার? দোষ কার? আরো জোরে বলেন, দোষ কার? দোষ কার? আমাদের।
এবার আল্লাহ কি বলতেছেন দেখেন, সূরা ইউনুস আয়াত নম্বর 44, 44। বলেন সূরা ইউনুস, মাশাআল্লাহ, জোরে বলেন সূরা ইউনুস, আয়াত নম্বর 44, 44। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়ান। আমি আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করি না। আমার মনে হয় সুবহানাল্লাহর আওয়াজটা একটু বড় হবে। বলছেন কে? আল্লাহ। সূরা, মাশাআল্লাহ, সূরা আয়াত নাম্বার 44, 44। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়ান। আমি আল্লাহ কোনো মানুষের উপর জুলুম করি না, কোনো মানুষকে বিপদে ফেলি না, কোনো মানুষকে কষ্ট দিই না, কোনো মানুষকে মুসিবতে আমি আল্লাহ ফেলি না, আমি আল্লাহ ফেলি না। এগুলা কিভাবে হয়? রবই বলছেন, ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন, বরং মানুষ নিজের উপরেই নিজে জুলুম করে, মানুষ নিজেকে নিজেই কষ্ট দেয়, মানুষ নিজেকে নিজেই গর্তের মধ্যে ফেলে। আমি আল্লাহ তো বলেছি মাদক সেবন করা আমার পছন্দ না, কিন্তু মানুষ নিজেই মাদক সেবন করে নিজেই নিজের অস্তিত্ব নষ্ট করে ফেলে, নিজেই নিজের শরীর নষ্ট করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? তো নিষেধ করেই দিয়েছিলাম, বান্দা, অভাব হোক আর যাই হোক, সুদে লাগিস না, সুদে লাগিস না, আমি রবের হুকুমের অপেক্ষা কর, আমি রবের হুকুমের অপেক্ষা কর। আরে আমি আল্লাহ সুলাইমান নবীকে পৃথিবীর বাদশা বানাই দিতে পেরেছি, আমি আল্লাহ ইউসুফ নবীকে জেলখানার থেকে রাজপ্রাসাদের রাজা বানাই দিতে পেরেছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ ইউনুস পয়গাম্বরকে 40 দিন মাছের পেটে থাকার পরও আমি আল্লাহ ওনাকে মরতে দিই নাই, ওনাকে মরতে দিই নাই। আমি আল্লাহর উপর বিশ্বাসটা একটু রাখ না বান্দা, তোকে কে কষ্ট দিচ্ছে আমাকে এসে বল, তোর উপর কে জুলুম করতেছে আমাকে একটু এসে বল না। রব বলে যে বান্দা, তোর কি দরকার? তোকে তো তাহাজ্জুদের ওয়াক্ত আমি দিয়ে দিয়েছি, গভীর রাত দিয়ে দিয়েছি, গভীর রাত দিয়ে দিয়েছি। দিনের বেলায় নামাজটা পড়ে গভীর রাতে এসে আমি রবের সাথে প্রেমের কথা একটু বল না, একটু প্রেমের কথা বল না। আমি গভীর রাতে তো আমি আল্লাহ ডাকতে থাকি, কার কি সমস্যা আছে বান্দা, আমি রবকে একবার বল, আমি রবকে একবার বল, আমি রবকে একবার ডেকে তো দেখ বান্দারে, কে আছস অসুস্থ আমি রবকে জানা, কে আছস অভাবী আমি রবকে জানা, কার কি সমস্যা আমি রব তোদের কথা শুনবো। রব ডাকতে থাকে, রব ডাকতে থাকে, আপনি আমি ঘুমাইতেই থাকি, ঘুমাইতেই থাকি, ঘুমাইতেই থাকি। রব ডাকতে থাকে, অভাবী কে আছো আমার কাছে আসো। আপনি আমি ঘুমের মধ্যে থাকলাম, সকালটা হলো, এবার সেই অভাবটাকে কাঁধের মধ্যে নিয়ে অভাব দূর করার জন্য বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, আল্লাহ নারাজ হয় এমন কাজে লিপ্ত হয়ে গেলাম। রব বলে যে একটু অপেক্ষা তো করতি আমার জন্য। এই অপেক্ষাটার নামই হচ্ছে সবর, এই অপেক্ষার নামই হচ্ছে ধৈর্য। এই জায়গায় গিয়ে আমরা মার খেয়ে ফেলছি।
বুঝাতে পারি না মনে হয়। এই জায়গায় গিয়ে আমরা টোটালি মাইর খেয়ে ফেলছি। রব সবাইকে দিয়েছেন, দিচ্ছেন, দিবেন। মাঝে মধ্যে দিতে একটু লেট করে, দেরি করে। কেন? আল্লাহ, তুমি চাইলে তো দিতে পারো। রব বলে যে আমি দিতে পারি, কিন্তু এখন দিলে তুই রাখতে জানবি না, সেজন্য দিব না। বলেন না সুবহানাল্লাহ। আমার মাইকের আওয়াজ শুনতেছেন এরকম অনেক মা বাবা আছে, আজকেই ছেলে মেয়েকে আইফোন কিনে দিতে পারে এমন টাকা আছে?
আছে।
এরকম অনেক মা বাবা কিন্তু ছেলের বয়স, মেয়ের বয়স এখন ক্লাস 6-এ পড়ে।
আছে। ঠিক।
ছেলে বলতেছে, "বাবা, আমার স্যারের কাছে আইফোন আছে, আমাকে একটু দেন না।"
ঠিক।
মা বাবা বলে যে, "তোমাকে এখন ফোন দেওয়া যাবে তার মানে মা বাবার কাছে টাকা নাই।
না।"
দিচ্ছে না কেন? ছেলে এত কান্নাকাটি করে চাওয়ার পরও দিচ্ছে না কেন? মা বাবা বলে যে এটা ওর জন্য এই বয়সে ভালো হবে। ঠিক তেমনি ভাবে রবও আমাদেরকে কিছু কিছু নিয়ামত দিতে একটু দেরি করে, যেন আমরা সেটাকে উপযুক্ত সময় পেতে পারি। ওই উপযুক্ত সময় আসা পর্যন্ত যেই অপেক্ষা করতে হয়, ওই অপেক্ষার নামেই হচ্ছে ধৈর্য ধরা, ওই অপেক্ষার নামেই হচ্ছে সবর করা। ধৈর্য সবর কি? এক কথায় বুঝে রাখবেন, আল্লাহর হুকুমের অপেক্ষার দিকে তাকায় থেকে বসে থাকার নামেই হচ্ছে ধৈর্য, এটার নামেই সবর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? বেশিক্ষণ বিরক্ত করব না, কিন্তু যতক্ষণ করব রবের প্রেম নিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলে যে আমার জন্য কি কর? জোরে, জোরে, জোরে। এবার আসেন, আপনি আমি মায়ের পেটে ছিলাম না 7 মাস, 8 মাস, 9 মাস? প্রথম যেদিন আপনি আমি মায়ের পেটে ছিলাম, সেদিন ছিলাম এক ফোঁটা পানি। এক ফোঁটা কি?
পানি।
ওই এক ফোঁটা থেকে, পানি থেকে আজকের আমি, আজকের আপনি। কয় ফোঁটা পানি? যারা আলট্রাসোনোগ্রাফি দেখেছেন তারা জানে, 6-7 মাস, 8 মাস হওয়ার পরে বাচ্চার একটা রূপ দেখা যায় মায়ের পেটে। সুবহানাল্লাহ জোরে বলুন। আচ্ছা। তো এই বাচ্চার যে খাওয়া, আমার যে খাওয়াটা, আল্লাহ আপনাকে আমাকে কিভাবে খাওয়াইছেন? নাভির মাধ্যমে। এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন। নাভির মাধ্যমে। দুনিয়াতে আসার পরে আমরা মরণ পর্যন্ত খাবো কি দিয়ে?
মুখ দিয়ে।
একটু জোরে বলেন। অনেক সময় আপনারা দেখবেন নাভির মধ্যে আমরা কিভাবে খাই, এটা বোঝার জন্য আল্লাহ আমাদেরকে সেই নিয়ামতও দিয়েছেন। অনেক সময় রুগী দেখতে গেলে দেখবেন খাবার পাইপটা কোন দিকে থাকে?
নাকে।
আমি বলবো না।
নাকে।
আর একটু জোরে। ও ডাক্তার, এটা কি? খাবার নল।
সুবহানাল্লাহ, জোরে বলুন। খাবার নল এদিকে কেন? খুব মনোযোগ, খুব মনোযোগ। বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য, পাওয়ারি ওষুধ লোড নেওয়ার জন্য খাবারের দরকার আছে। অনেক সময় দেখবেন আমরা ঘরে অসুস্থ হলে কিছু খাইতে ইচ্ছে না করলে মা বাবা মুরব্বীরা এসে কিংবা প্রিয়জনরা এসে বলে যে একটু হলে খাও, ওষুধ খাইতে হবে তো। কারণ খালি পেটে যদি পাওয়ারি ওষুধ যায়, খাজনার চাইতে বাজনা বেড়ে যাবে। তো খাবারটা যদি যাওয়া হয়, সে পাকস্থলীতে যখন ওষুধটা পড়ে তখন কাজটা একটু ভালোভাবে হয়। একটু খেয়াল করবেন, সারা জীবন খেলাম মুখ দিয়ে।